আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু ব্রাইট কটনের মধ্যে বকুল ফুল ডিজাইনের ভেতরে টু পিস দেখাবো। অনেক সুন্দর, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। পুরোটাই কিন্তু ওনাতে এভাবে বক্স করে কাজ করা, অনেক সুন্দর এবং প্রচুর ডলার সেটিং আছে। ড্রেসগুলো কিন্তু ছোট ছোট ফুলের মধ্যে যারা পছন্দ করেন তারা কিন্তু নিয়ে ফেলবেন। আর দুইটাই কিন্তু অফ হোয়াইট কালারের মধ্যে, দেখেন কালার কম্বিনেশন কিন্তু ডিফারেন্ট পাচ্ছেন, ঠিক আছে? আমি দেখিয়ে দিব, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যারা নতুন আছেন ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং যারা হচ্ছে আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে আমাদের রেগুলার ভিডিওগুলো আপনাদের সামনে চলে আসে। সো দেখেন, এটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে অনেক অনেক সুন্দর একটা হচ্ছে টু পিস, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের জুই ফুল ডিজাইনের, আর কালার কম্বিনেশনটা এত সুন্দর, সামনাসামনি হাতে পেলে বুঝবেন। এটাও কিন্তু জুইফুল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস এবং দুইটার ম্যাটেরিয়াল ডিফারেন্স আমি কিন্তু বলে দিব, ঠিক আছে? এটা হচ্ছে অরবিট ভয়েলের মধ্যে জামা থাকবে, অনেক অনেক সুন্দর। হ্যাঁ, এটা নিচে আপনাকে কোনো সেমিস টেমিস কিছুই লাগবে না পরা। সো দেখেন অনেক সুন্দর, এভাবে হচ্ছে ছোট ছোট স্টিচের ভেতরে অল ওভার হচ্ছে এভাবে কাজ করা এবং ডলার সেটিং করে দেওয়া আছে। গলার ডিজাইনটা মাশাআল্লাহ দেখেন, ডলার সেটিংগুলো দেখেন, এগুলো সব হাতের কাজ, ঠিক আছে? হাতের কাজ করতে কিন্তু অনেক কষ্ট, সুই সুতার এতে যে কত হাত ছিলে যায়। এটা হচ্ছে স্লিভের পার্টটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। দেখেন অনেক অনেক সুন্দর একটা ড্রেস, এই যে স্লিভের জন্য এভাবে ডিজাইন করে দেওয়া আছে। সো এই হচ্ছে জামাটা ছিল, জামার বডি হচ্ছে 60 হবে, লং হচ্ছে 46-47 হবে। অনেক অনেক নাইস একটা ড্রেস। এটার সাথে হোয়াইট কালারের ওড়না হবে, হ্যাঁ, সাথে হচ্ছে ক্রুশের ওড়না। ওড়না মধ্যে অনেকেই হচ্ছে ক্রুশের ওড়নাটা বেশি পছন্দ করেন, সো ক্রুশের ওড়নাটা কিন্তু এটার সাথে পাচ্ছেন। এটা আঁচলের পোষণটা হবে এবং এভাবে তিনটা পার্ট করে হচ্ছে জয়েন করে দেয়া আছে। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, অনেক অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে প্রাইড কটনের মধ্যে, একদম নতুন কালেকশন, যার লাগবে নিয়ে ফেলবেন। হোয়াইট সালোয়ার দিয়ে পরতে পারবেন, পিঙ্ক সালোয়ার দিয়ে পরতে পারবেন। শুধু হচ্ছে যদি কেউ মানে হোয়াইট সালোয়ার থাকে শুধু জামাটা বানালেই কিন্তু হয়ে গেল। হ্যাঁ, এভাবে আঁচলে এই ক্রুশের কাজ করে দেয়া থাকবে। যার ভালো লাগবে সুন্দর টু পিসটা ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? এটা কিন্তু স্টকে থাকবে না, দ্রুতই সেল হয়ে যাবে, এগুলো একটাও থাকবে না, নতুন কালেকশন সবগুলো। আচ্ছা, এখন দেখাচ্ছি এই ড্রেসটা, যারা যারা চাইছিলেন ফার্স্ট কনফার্ম করবেন। কালারটা খুব সুন্দর একটা ইয়েলো কালার, আর এগুলো থেকে কিন্তু কোনো রকম কালার যাচ্ছে না। কাজের ফিনিশিংগুলো জাস্ট দেখেন এতটা সুন্দর। এটা কিন্তু প্রাইড কটনের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে? এটা নিচে আপনাকে পাতলা সেমিস পরতে হবে।
প্রাইডকটন, 100% কটন, ঠিক আছে? এটা মার দেয়া থাকে, আপনারা চাইলে মার ছাড়াও পরতে পারবেন, একদম ফুল কটন। এই হচ্ছে ডিজাইনটা, দেখেন কালারটা এত সুন্দর ছিল ভাজ অবস্থায়, খোলার পর কিন্তু কালারটা চলে গেছে। ইয়েলোটা অনেক নাইস একটা ইয়েলো, বসন্ত বরণের জন্য এখন থেকে নিয়ে নেন, সবসময় কিন্তু সব কালার কম্বিনেশন পাবেন না, ঠিক আছে? আর আমরা ওইভাবে হচ্ছে কালার করে না, আমাদের সব ধরনের কালারই চলে। তো দেখা যায় অনেকে বেসিক্যালি শুধু ইয়েলোই চায় একটা টাইমে, দেখা যায় তখন কিন্তু থাকে না। আবার এখন বিয়ের সিজন আছে, আপনারা হচ্ছে এটা যারা শাড়ি ক্যারি করতে পারেন না হলুদের প্রোগ্রামে পরতে পারবেন। আর এই হলুদটা এত সুন্দর হলুদ, মানে ক্যাটক্যাটা না, খুব সুন্দরভাবে হচ্ছে, মানে কালার কম্বিনেশনটা অনেক সুন্দর ফুটছে। সো এই হচ্ছে জামাটা, এটা কিন্তু জামা ওড়না দুইটাই হচ্ছে ব্রাইট কটনের মধ্যে এবং সাথে হচ্ছে আড়াই হাত বহরের এরকম সুন্দর ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নার দুই পারে এরকম কাজ করা পাবেন। এই যে দেখেন ওড়নার দুই পারে সুন্দর করে কাজ দেয়া আছে, ভেতরে ছিটা আছে। সব থেকে সুন্দর পার্ট হচ্ছে মাঝখানে একটা রাউন্ড করে কাজ আছে, দেখেন এটা অনেক সুন্দর, অনেক অনেক কালারফুল একটা ড্রেস, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটার সাথে আপনি যে কোনো একটা সালোয়ার কিন্তু ম্যাচিং হয়েই যাবে। হ্যাঁ, হোয়াইট পরতে পারেন, এই ভেতরে অনেক কালার। আর সব থেকে কষ্ট হচ্ছে মাল্টি কালারের ড্রেসগুলো সেলাই করা, এগুলোর সুতা পাল্টাতে পাল্টাতে এগুলোর মজুরিও বেশি দিতে হয়, ঠিক আছে? সো এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি, সবগুলো ড্রেসই ওয়াশ আয়রন করা, একদমই ফ্রেশ ড্রেস পেয়ে যাচ্ছেন। যার লাগবে নিয়ে ফেলবেন। এটা কিন্তু টু পিস, হ্যাঁ, এটা কিন্তু জামা এবং ওড়না পেয়ে যাচ্ছেন। অনেক অনেক সুন্দর কালার, এই যে দেখেন কালারটা কি সুন্দর আসছে। সো এরপরে হচ্ছে আরও একটা সুন্দর ড্রেস দেখাবো। এইবার হচ্ছে আপনাদের পছন্দের সেই বকুল ফুল ডিজাইনের ড্রেস, দেখেন কালারগুলো জাস্ট দেখেন, অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, বানানোর পর কিন্তু বেশি সুন্দর লাগবে। এগুলো নিচে সেমিস পরতে হবে, ঠিক আছে? এই যে প্রাইডকটন, 100% কটন। সো হোয়াইট কালার যেহেতু, এটা নিচে অবশ্যই সেমিস পরতে হবে। কিছু কিছু ডিপ কালার আছে, দেখা যায় সেমিস না পরলেও হয়। এই হচ্ছে অল ওভার ড্রেস, এগুলো ফ্রি সাইজ, লং 48 থাকবে, আপনার নিচ থেকে শর্ট করতে পারবেন, বডি ফ্রি সাইজ। এই দেখেন অল ওভার বডিতে কাজ আছে। গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে এভাবে হচ্ছে ডলার সেটিং দেওয়া আছে। প্লাস ব্যাক সাইডেও কিন্তু অনেক বড় একটা কাজ, ফিনিশিং কাজ দেওয়া আছে, সুতা থেকে কালার যাচ্ছে না, একদম কোয়ালিটিফুল ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্লিভের পার্টটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। যারা অপেক্ষায় ছিলেন, ঠিক আছে, এই ড্রেসের জন্য ফার্স্ট কনফার্ম করবেন, এগুলো কিন্তু স্টকে থাকে না। এই হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। জাস্ট দেখেন কি সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এটার সাথে আপনি যে কোনো একটা সালোয়ার কিন্তু ম্যাচিং করে ফেলবেন। অনেক অনেক সুন্দর একটা হচ্ছে টু পিস। ফার্স্ট কনফার্ম করতে হবে। এগুলো সব বক্স কাজ। হ্যাঁ, ওড়না কিন্তু পুরো 5 হাতের ওড়নাতে দেখেন ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করা, এবং দেখছেন ফিনিশিং লেভেলটা সেই সুন্দর। যার লাগবে নিয়ে ফেলবেন। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি এই ডিজাইনেরই আরও একটা কালার, এই দুই পিসে আছে। হ্যাঁ, যার লাগবে নিয়ে ফেলবেন, একদম ফ্রেশ কপি আসছে। এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এটা অনেক নাইস একটা কাজ, এবং সবগুলো প্রাইড কটনের ভেতরে খুবই খুবই ভালো মানের কাপড়, ঠিক আছে? প্রাইড আর বেক্সি পার্থক্যই বোঝা যায় না, একদম কোয়ালিটিফুল কাপড়। সো সেমিজ পরতে হবে, পাতলা সেমিজ বানিয়ে নেবেন, জাস্ট অসাধারণ একটা লুক আসবে। এই হচ্ছে অল ওভার ড্রেসটা, এবং ফিনিশিং লেভেল, প্রতিটা ফুলের ফিনিশিং দেখেন কতটা নাইস, এবং ডলার সেটিং দেখেন, দেখছেন? এই হচ্ছে গলার পোর্শনটায় কাজ আছে, এটা হচ্ছে পিঠে পড়বে। আর সবগুলো ড্রেসে কিন্তু ওয়াশ হয়ে আসছে। আপনারা যদি দেখতেন কালার যদি চলে যেত, কালার কিন্তু সব জায়গায় ছড়াই যেত। আর এগুলোতে কোনো আপু দাগ নাই, ফুল ফ্রেশ ড্রেস, ঠিক আছে? আমরা কিন্তু আমাদের যত হচ্ছে প্রবলেম থাকে হালকা পাতলা, আমরা কিন্তু আলাদাভাবে ওগুলো সেল করি। তো এগুলো হচ্ছে একদম ফুল ফ্রেশ ড্রেস। একটা ড্রেস ধরেন 1 থেকে 1.5 মাস সময় লাগে হাতের মধ্যে কাজ করতে। সো ড্রেসটা কত যত্ন সহকারে করা হয় দেখেন, একদম ফুল ফ্রেশ একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। সো এই ড্রেসগুলোর জন্য যাদের মাথা নষ্ট হয়ে গেছিলো, অনেক বলছিলেন যে এই ড্রেস কবে আসবে, এই যে চলে আসছি, যার লাগবে নিয়ে ফেলবেন, খুবই কম, ঠিক আছে? সবাইকে হয়তো দিতেও পারবো না, অনেক সুন্দর ড্রেসটা। সো এই যে দেখেন অল ওভার বক্স করে কাজ করা। যারা এখনও ভিডিওতে লাইক দেন নাই, লাইক দিয়ে দিবেন, নাহলে কিন্তু নেক্সট ভিডিও পাবেন না। আপনারা কি করেন, অনেকে চ্যানেল সাবস্ক্রাইবও করেন না, পরে বলেন আপু আপনি কখন ভিডিও ছাড়েন, এগুলো তো আমি পাই না। এটা আপনার দোষে আপনি পান না, আপনারা হচ্ছে ইয়া করেন না, চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ভিডিওতে লাইক দেন না। যারা ফেসবুক থেকে দেখছেন সেম এই কাজই করতে হবে। আর হচ্ছে যারা অর্ডার প্লেস করবেন, ঠিক আছে, আমরা ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিই, বাকি ড্রেসের টাকা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আর ঢাকার ভেতরে full cash on home delivery, delivery charge হচ্ছে ঢাকার ভেতরে 80 টাকা। আর ঢাকার বাইরে থেকে অর্ডার প্লেস করতে হলে 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে বাকি ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন, ঠিক আছে? শিওর হয়ে দেন হচ্ছে কনফার্ম করবেন। অনেক অনেক সুন্দর ড্রেস, কেউ মিস করেন না। আচ্ছা, এটার কি স্লিভস দেখাইছি, এই যে দেখেন স্লিভস, হ্যাঁ প্রতিটাতেই কিন্তু কাজ পাবেন। অনেক সুন্দর ড্রেস। সবাই হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।